হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। তোমাদের স্বাগত জানাচ্ছি আমি নিয়াজ মোর্শেদ, সাইকাস একাডেমির গনিত অলিম্পিয়াড দুই হাজার ছাব্বিশ প্রস্তুতি ক্লাসে। এই ক্লাসে আমরা খুবই সহজ এবং মজাদার একটা অঙ্ক করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অঙ্কটা। অঙ্কটাতে বলা হচ্ছে যে বল্টু মিয়া একদিন ঠিক করলো সে গরিব দুঃখীদের মধ্যে পাউরুটি বিলি করবে। সে এক ঝুড়ি পাউরুটি নিয়ে বের হলো গরিব দুঃখী খুঁজতে। যেতে যেতে সে হিসাব করলো সে যদি দশ জনের মধ্যে পাউরুটিগুলো সমানভাবে ভাগ করে দেয় তাহলে তার একটি পাউরুটি বেঁচে যায়। আবার সে যদি এগারো জনের মধ্যে পাউরুটিগুলো বিলি করে দেয় তাহলে একটা এবারেও বেঁচে যায়। দশ জনের মধ্যে ভাগ করে দিলেও একটা বেঁচে যায়, এগারো জনের মধ্যে ভাগ করে দিলেও একটা বেঁচে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে যে বল্টুর ঝুড়িতে সর্বনিম্ন কয়টা পাউরুটি ছিল, এটা আমাদেরকে বের করতে হবে। তোমরা অঙ্কটা নিশ্চয়ই পড়ে ফেলেছ, শুনে ফেলেছো, এখন তোমাদের উচিত নিজে নিজে ট্রাই করা। সো ট্রাই করা হয়ে গেলে আবার আমরা ভিডিওটাতে ফিরে যাই। চলো দেখি যে এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করতে পারি। তাহলে প্রশ্ন ছিল যে সে কিছু পাউরুটি নিয়ে যাচ্ছে, যে পাউরুটিগুলো সে গরিব দুঃখীদের মধ্যে ভাগ করে দিবে, এবং সে যেতে যেতে চিন্তা করছে যে আমি যদি এতগুলো পাউরুটি ভাগ করে দিই দশ জনের মধ্যে তাহলে আমার কাছে একটা পাউরুটি থেকে যাবে সমানভাবে ভাগ করে দিলে। আবার এগারো জনের মধ্যেও যদি ভাগ করে দিই তাহলেও একটা পাউরুটি থেকে যাচ্ছে। তাহলে এই অঙ্কটা আমরা এখন কিভাবে সলভ করতে পারি তোমরা একটু চিন্তা করো। চিন্তা করলে দেখবা যে পাউরুটিগুলো যেহেতু আমরা ভাগ করে দিব, তার মানে যতগুলা পাউরুটি আমরা আসলে দিব, বল্টু যতগুলা দিবে সেই সংখ্যাটাকে দশ দিয়ে ভাগ যাইতে হবে, ঠিক আছে? যেহেতু সে দশ জনকে ভাগ করে দিবে, আবার সেই সংখ্যাটাকে এগারো দিয়েও ভাগ যাইতে হবে। কেন? কারণ ভাগ করে দিবে। তাহলে এমন একটা সংখ্যার পাউরুটি সে আসলে বন্টন করবে যেই সংখ্যাটাকে দশ এবং এগারো দুইটা দিয়েই ভাগ করা সম্ভব। কেন? কারণ সে দশ দিয়েও ভাগ কর দশ জনের কাছেও দিতে পারে, এগারো জনের কাছেও দিতে পারে। তাহলে এটা তো ক্লিয়ার যে ওই সংখ্যাটাকে দশ দিয়ে এবং এগারো দিয়ে ভাগ যেতে হবে। এখন বলা হচ্ছে প্রবলেমটা যেখানে হচ্ছে যে একটা করে পাউরুটি দুইটা ক্ষেত্রেই বেঁচে যাবে, ঠিক আছে? সো আমরা ঝুড়িটা দেখি, ঝুড়িটার মধ্যে সামথিং পাউরুটি আছে, অনেকগুলা পাউরুটি আছে ছোট ছোট। এর মধ্যে কতটা পাউরুটি আছে আমরা জানি না, কতটা পাউরুটি আছে আমরা সেটা জানি না, বাট এইটা জানি যে দশ জনের মধ্যে ভাগ করে দিলেও একটা বেঁচে যায়, এগারো জনের মধ্যে ভাগ করে দিলেও একটা বেঁচে যায়। তাহলে আমাদের চিন্তার সিস্টেমটা এরকম হওয়া উচিত যে ওই যে একটা বেঁচে যায় ওইটাকে আমরা আগেই হিসাব থেকে ভাগ করে দিই, তাহলে কিন্তু আমাদের হিসাবটা সহজ হয়ে যাবে। তাহলে ওইখানে এক্সট্রা পাউরুটি ছিল, আমরা সেখান থেকে একটা আগেই বাদ দিয়ে দিলাম যে এই যে বেঁচে যাওয়াটা যেটা আমাদের ঝামেলা করছে ওইটাকে আগেই আমরা এখান থেকে হটাইয়ে দিই। তাহলে আমাদের এমন একটা সংখ্যা এবারে পাওয়া গেল এই যে সংখ্যাটা আমরা পেলাম, এটার মান আমরা কিন্তু এখনো জানি না, বাট এতটুকু জানি যে এই সংখ্যাটা এখন আমরা দশ জনের মধ্যেও ভাগ করে দিতে পারবো, এগারো জনের মধ্যেও ভাগ করে দিতে পারবো। তাহলে এই সংখ্যাটা হচ্ছে এমন একটা সংখ্যা যেটা দশ এবং এগারো দুইটারই গুণিতক, ঠিক আছে? এবং আমাদেরকে বলেছে যে সর্বনিম্ন কতটি পাউরুটি ছিল। তাহলে সর্বনিম্ন দুইজনের গুণিতক যে জিনিসটা হয় সেটাকে আমরা বলি লসাগু। তোমরা নিশ্চয় করেছ এলসিএম বা লসাগু বলা হয়। তাহলে আমরা যদি দশ আর এগারো, যেহেতু দশ জনের মধ্যেও ভাগ করে দিতে পারবো, এগারো জনের মধ্যেও ভাগ করে দিতে পারবো, তাহলে টেন আর ইলেভেন এই দুইটার যদি আমরা এলসিএম বের করি, লসাগু বের করি, তাহলেই কিন্তু আমরা ওই সংখ্যাটা পেয়ে যাব। সো দশ আর এগারোর এলসিএম যদি আমরা করতে চাই সেটা কত হবে? এক দিয়ে শুধু ভাগ যায় দশ আর এগারো, তাহলে আমাদের এই দুটোকে গুণ করে দিতে হবে, পাবো হচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড টেন। তাহলে বল্টুর কাছে একশো দশটা পাউরুটি যদি থাকতো, সে দশ জনের মধ্যেও ভাগ করে দিতে পারতো, এগারো জনের মধ্যেও ভাগ করে দিতে পারতো, একটা পাউরুটিও বেঁচে থাকতো না। কিন্তু প্রশ্নে বলা হচ্ছে একটা পাউরুটি বেঁচে গেছে, তাহলে নিশ্চয়ই তার কাছে একশো দশটা ছিল না, আরো একটা বেশি ছিল, ওই একটা বেশি পাউরুটিই বেঁচে যাচ্ছিল, ঠিক আছে? তাহলে তার কাছে টোটাল পাউরুটি ছিল একশো এগারোটি। তাহলে এই হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।